আসসালামু আলাইকুম। টেস্টি টেস্ট থেকে আবার চলে আসলাম আপনার কাছে। হুটহাট মনে করলো কিছু খাওয়া দরকার, কিছু খেতে হবে, তাই চলে গেলাম সাতরোজার মজা লাগছেতে। তো অনেকেই আবার চিনেন, অনেকেই চেনেন না, অনেকটা নতুন দোকানটি। তো এই দোকানে কিছু স্পেশাল অনেক কিছু খাবার পাওয়া যায়। তাদের স্পেশাল খাবারগুলোর মধ্যে রয়েছে হান্ডি বিফ, কিমা, অনেক ধরনের খাবার রয়েছে এবং তাদের প্লেটার অনুযায়ী তারা খাবার সার্ভ করে থাকে। তো আজকে আমি যেহেতু হুটহাট গিয়েছি, ওরকম কোনো প্ল্যানিং ছিল না, তো যে আমরা চেষ্টা করলাম যে আজকে আমরা বিফ কিমাটা খাবো। এই বিফ কিমা প্লেটারে আপনি চাইলে খিচুড়ি দিয়েও বিফ কিমা খেতে পারবেন, সাথে সালাদ থাকবে। এবং খিচুড়ি দিয়ে না খেতে চাইলে আপনি পোলাও দিয়ে খেতে পারবেন। তো আমার কাছে মনে হলো পোলাও দিয়ে বিফ কিমাটা অনেকটা জমবে, যার কারণে পোলাও দিয়ে নিলাম। এবং তাদের এই যে এইভাবে পরিবেশন করে এবং ঢেকে রাখাটা অনেকটা হাইজেনিক, এবং এতে খাবারগুলো ভালোও থাকে এবং খেতেও আমার কাছে আশা করি ভালোই হবে। তো তারা সার্ভ করতেছিলাম, দেখতেছিলাম যে তারা কি কি কীভাবে কীভাবে দিয়ে থাকে। তো যখন দেখলাম যে বিফ কিমাটা বের করলো, তখন অবশ্যই দেখে মানে ঘ্রাণটা যা বের হয়েছিল যে মনে হচ্ছিলো আসলে অনেকটা ভালো হবে। তো তারা দিচ্ছিলাম, দেখতেছিলাম যে মানে আমাদের দেখে একটু ভিডিও ভিডিও দেখে একটু বেশি দেয় কিনা দেখি, তো দিচ্ছিল এবং আমি দেখতেছিলাম। এবং এটা হচ্ছে মূলত সাতরোজা যে মসজিদটা আছে বা মাজারটা আছে, এই মাজারের ঠিক কাছেই, বেশি দূরে না। তো তাদের সার্ভিং শেষে আমি দেখলাম তাদের এক সাইডে মুরগির রোস্টও ছিল, তো ওরা ওটা আরেকদিন এসে ট্রাই করব। আচ্ছা, একটা কথা হলো যে তাদের বিফ হান্ডিটা শুধুমাত্র মঙ্গলবারে পাওয়া যায়, তো মঙ্গলবার এসে একটা ট্রাই করতে হবে অবশ্যই। তো এখন আপনারা দেখবেন তারা প্লেটের এক সাইডে একটা চাটনি দেয়। এই চাটনিটাই হচ্ছে ধনেপাতার চাটনি, এবং এই চাটনিটা পুরো খাবারটাকে আরও মজা করে তোলে। তাদের বিফ ঝুরা গোস্তের দাম ছিল দুশো পঞ্চাশ টাকা এবং দাম অনুযায়ী তাদের খাবারটা অবশ্যই অবশ্যই অনেক ভালো ছিল। দশে সাড়ে নয় দেওয়ার মতো একটা খাবার, এবং অবশ্যই সবাই ট্রাই করবেন এই খাবারটি। জায়গাটা ছোট হলেও তাদের খাবার খেয়ে অবশ্যই অনেকটা মজা পাবেন। সবার একবার হলেও ট্রাই করা উচিত। আজকে আমরা আসছি, আজকে আবার মঙ্গলবার খেতে আসবো, খেয়ে দেখতে হবে যে তাদের বিফ হান্ডিটা কেমন। তো সবাই একটু কমেন্ট করে জানাবেন, এবং যাদের যাদের আমার ভিডিও ভালো লাগবে সাবস্ক্রাইব করে জানাবেন। এবং আপনারা যদি কেউ যদি রিকমেন্ডেড করতে চান যে এখানে যাওয়া লাগবে, এখানে খাবার ভালো, অবশ্যই আমরা যাওয়ার চেষ্টা করব। আজকের জন্য এটুকুই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। টেস্টি টেস্ট থেকে আবার চলে আসলাম আপনার কাছে। হুটহাট মনে করলো কিছু খাওয়া দরকার, কিছু খেতে হবে, তাই চলে গেলাম সাতরোজার মজা লাগছেতে। তো অনেকেই আবার চিনেন, অনেকেই চেনেন না, অনেকটা নতুন দোকানটি। তো এই দোকানে কিছু স্পেশাল অনেক কিছু খাবার পাওয়া যায়। তাদের স্পেশাল খাবারগুলোর মধ্যে রয়েছে হান্ডি বিফ, কিমা, অনেক ধরনের খাবার রয়েছে এবং তাদের প্লেটার অনুযায়ী তারা খাবার সার্ভ করে থাকে। তো আজকে আমি যেহেতু হুটহাট গিয়েছি, ওরকম কোনো প্ল্যানিং ছিল না। তো যে আমরা চেষ্টা করলাম যে আজকে আমরা বিফ কিমাটা খাবো। এই বিফ কিমা প্লেটারে আপনি চাইলে খিচুড়ি দিয়েও বিফ কিমা খেতে পারবেন, সাথে সালাদ থাকবে। এবং খিচুড়ি দিয়ে না খেতে চাইলে আপনি পোলাও দিয়ে খেতে পারবেন। তো আমার কাছে মনে হলো পোলাও দিয়ে বিফ কিমাটা অনেকটা জমবে, যার কারণে পোলাও দিয়ে নিলাম। এবং তাদের এই যে এইভাবে পরিবেশন করে এবং ঢেকে রাখাটা অনেকটা হাইজেনিক, এবং এতে খাবারগুলো ভালোও থাকে এবং খেতেও আমার কাছে আশা করি ভালোই হবে। তো তারা সার্ভ করতেছে, আমি দেখতেছিলাম যে তারা কি কি কীভাবে কীভাবে দিয়ে থাকে। তো যখন দেখলাম যে বিফ কিমাটা বের করলো, তখন অবশ্যই দেখে মানে ঘ্রাণটা যা বের হয়েছিল যে মনে হচ্ছিলো আসলে অনেকটা ভালো হবে। তো তারা দিচ্ছিলাম, দেখতেছিলাম যে মানে আমাদের দেখে একটু ভিডিও ভিডিও দেখে একটু বেশি দেয় কিনা দেখি। তো দিচ্ছিল এবং আমি দেখতেছিলাম। এবং এটা হচ্ছে মূলত সাতরোজা যে মসজিদটা আছে বা মাজারটা আছে, এই মাজারের ঠিক কাছেই, বেশি দূরে না। তো তাদের সার্ভিং শেষে আমি দেখলাম তাদের এক সাইডে মুরগির রোস্টও ছিল। তো ওরা ওটা আরেকদিন এসে ট্রাই করব। আচ্ছা, একটা কথা হলো যে তাদের বিফ হান্ডিটা শুধুমাত্র মঙ্গলবারই পাওয়া যায়। তো মঙ্গলবার এসে একটা ট্রাই করতে হবে অবশ্যই। তো এখন আপনারা দেখবেন তারা প্লেটের এক সাইডে একটা চাটনি দেয়। এই চাটনিটাই হচ্ছে ধনেপাতার চাটনি এবং এই চাটনিটা পুরো খাবারটাকে আরও মজা করে তোলে। তাদের বিফ ঝুরা গোস্তের দাম ছিল দুশো পঞ্চাশ টাকা এবং দাম অনুযায়ী তাদের খাবারটা অবশ্যই অবশ্যই অনেক ভালো ছিল। দশে সাড়ে নয় দেওয়ার মতো একটা খাবার এবং অবশ্যই সবাই ট্রাই করবেন এই খাবারটি। জায়গাটা ছোট হলেও তাদের খাবার খেয়ে অবশ্যই অনেকটা মজা পাবেন। সবার একবার হলেও ট্রাই করা উচিত। আজকে আমরা আসছি, আজকে আবার মঙ্গলবার খেতে আসবো, খেয়ে দেখতে হবে যে তাদের বিফ হান্ডিটা কেমন। তো সবাই একটু কমেন্ট করে জানাবেন এবং যাদের যাদের আমার ভিডিও ভালো লাগবে সাবস্ক্রাইব করে জানাবেন। এবং আপনারা যদি কেউ যদি রিকমেন্ডেড করতে চান যে এখানে যাওয়া লাগবে, এখানে খাবার ভালো, অবশ্যই আমরা যাওয়ার চেষ্টা করব। আজকের জন্য এটুকুই। আসসালামু আলাইকুম।